আসসালামু আলাইকুম। দামসহ আজ আমি আপনাদের সাথে কেক সিকেলসের একটা সহজ রেসিপি শেয়ার করব। সাথে চকলেট গলানোর ক্ষেত্রে দলা পেকে গেলে আপনারা কি করবেন সেই টিপসটাও দিব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। ম্যাক্সিমাম মানুষের একটাই অভিযোগ যে চকলেট গলাতে গেলে সেটা দলা পাকিয়ে যায়, বিশেষ করে হোয়াইট চকলেটের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়ে থাকে। তো আমি আপনাদের সাথে বরাবরই চেষ্টা করি প্রতিটা ভিডিওতে কোনো না কোনো টিপস দেওয়ার। তো আজকেও আমি এমন একটা টিপস বলবো, জানি না এর আগে কেউ শেয়ার করেছে কি না। তো এখানে হোয়াইট চকলেট নিয়েছি আমি, আর এই চকলেটটা রুম টেম্পারেচারেই ছিল। তো চকলেটটাকে খুব ভালো মতো আমি গ্রেট করে নিয়েছি। চকলেট গলানোর ক্ষেত্রে অবশ্যই চকলেটটাকে ছোট ছোট করে কেটে নেওয়ার ট্রাই করবেন, এতে করে চকলেটটা খুব দ্রুত মেল্ট হয়ে যায়। তো আজকে আমি 3টা কেক সিকেলস তৈরি করব, তার জন্য আমার 120 থেকে 130 গ্রাম চকলেট নিলেই যথেষ্ট। তো আমি এখানে প্রথমে একটা বাটির ওজন মাইনাস করে নিয়েছি, এরপর সম্পূর্ণ চকলেটটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন চকলেটটা 133 গ্রাম এসেছে, তো একটুখানি বেশি এসেছে, তবে সমস্যা নেই। এখন আমি চকলেটটা ডাবল বয়লার প্রসেসে মেল্ট করে নিব। আর মেল্ট করার সময় যে বাটিতে চকলেটটাকে মেল্ট করা হয় সেটার ভেতরে যেন কোনো রকম পানি না থাকে, আর অবশ্যই গরম পানির পাত্রের উপরে রেখে এটাকে নেড়েচেড়ে গলিয়ে নিতে হবে। তো গলানোর ক্ষেত্রে একটা কথাই বলবো, একভাবে চকলেটের বাটি গরম পানির উপরে রাখা যাবে না, এতে করে চকলেটটা কিন্তু দলা পেকে যায়। তো অনেকেই বলেন যে আপু আপনি বলেন সেই প্রসেসেই করি, তবুও চকলেটটা দলা পেকে যায়। তো তাদেরকে বলবো যদি দেখেন যে চকলেটটা সহজে মেল্ট হচ্ছে না, একটু দলা টাইপের হয়ে আছে, তাহলে আপনারা এক কাজ করবেন। তো আমি বলে দিচ্ছি সেইটা, একভাবে কিন্তু গরম পানির পাত্রের উপরে রাখা যাবে না। গরম পানির পাত্রের উপরে রাখবেন, আবার পানি থেকে উঠিয়ে নেড়ে চেড়ে নেবেন, এরপর আবারও গরম পানির পাত্রের উপরে রাখবেন, এভাবে মেল্ট করে নেবেন। তারপরেও যদি দেখেন যে এই যে এখানে দেখুন চকলেটটা কিন্তু সহজে গলছে না, মানে চকলেট গললে যে একটা তরল ভাব আসে ওইটা কিন্তু আসছে না এখানে। চকলেট গলানোর সময় কিন্তু এটা বোঝাই যায়। তো আমি এখন একটা জিনিসের সাথে অ্যাড করব, তারপরে দেখুন ম্যাজিক কি হয়। জানি না আমার মতো এই কাজটা আর কে কে করেন, তবে আমি এটা করি। তো এখানে মোটামুটি 130 গ্রাম চকলেটের মধ্যে আমি হাফ চামচ মতো সয়াবিন তেল অ্যাড করে দিলাম। তো অনেকেই বলতে পারেন আপু সয়াবিন তেলের গন্ধ লাগবে কিনা, একটুকুও গন্ধ লাগবে না, যেহেতু এখানে খুবই সামান্য দেওয়া হয়েছে। তো সয়াবিন তেলটা দিয়ে যখন আপনারা আবারও নেড়ে চেড়ে নেবেন তখন দেখতেই পাবেন চকলেটটা একেবারে লিকুইড হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চকলেটটা কিন্তু এরকম ফর্মে ছিল না, এটা একটু জমাট বাঁধার মতো ছিল। যেই আমি তেলটা দিয়েছি আর চকলেটটা সুন্দর মতো কিন্তু গলতে শুরু হয়েছে। তো এভাবেই গরম পানির পাত্রের উপর রেখে অনবরত নেড়ে নিলেই খুব সুন্দর মতো মেল্ট হয়ে যাবে। তো আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে এভাবে ট্রাই করে দেখতে পারেন।
তো আমি এখানে কেক সিকেলসের মোল্ড নিয়েছি তিনটা। তো এখানে বড় দুইটা নিয়েছি আর একটা ছোট সাইজের নিয়েছি। তো আমি যে চকলেটটা গলিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি এখানে ঢেলে দিচ্ছি প্রয়োজন মতো। এখন বলি চকলেট সম্পর্কে কিছু কথা। সেটা হচ্ছে চকলেট বেশি দিন আপনারা বাইরে সংরক্ষণ করবেন না, অর্থাৎ রুম টেম্পারেচারে সংরক্ষণ করবেন না। এতে করে চকলেটের কার্যকারিতা নষ্ট হয়ে যায়, টেস্ট খারাপ হয়ে যায়। চকলেট সবসময় ডিপ ফ্রিজে একটা এয়ারটাইট বক্সে করে রাখার ট্রাই করবেন। আর যে বক্সে করে রাখবেন খেয়াল রাখবেন সেখানে যেন কোনো রকম বাতাস না ঢোকে। ব্যবহারের 4-5 ঘন্টা আগে বা একদিন আগে বের করে রাখবেন। সবথেকে ভালো হয় একদিন আগে বের করে রাখলে, এতে করে চকলেটের যে ঠান্ডা থাকে সেটা কেটে যায়। তারপরে আপনাদের প্রয়োজন মতো চকলেট নিয়ে সেখান থেকে আপনারা মেল্ট করে নিতে পারবেন। শুধু লক্ষ্য রাখবেন কোনো রকম যেন বাতাস না ঢোকে। চকলেটে কোনোভাবে বাতাস ঢুকলেই কিন্তু চকলেটটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি প্রয়োজন মতো চকলেট দিয়ে ভালো মতো ট্যাপ করে নিয়ে এটাকে আমি ডিপ ফ্রিজে 5 মিনিটের মতো রেখে দিব। 5 মিনিটের মধ্যে কিন্তু সেট হয়ে যাবে। আর এখানে আমি এক ডিমের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক এভাবে হাত দিয়ে ভালো মতো গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকে কেক সিকেলসের জন্য আমাদেরকে রেডি করতে হবে। তার জন্য আমি একটা চকলেট গানাশ তৈরি করে নিব। চকলেট গানাশ তৈরি করার জন্য এখানে আমি মোটামুটি 20 গ্রাম মতো গলানো চকলেট নিয়ে নিচ্ছি। কেক সিকেলস তৈরি করার জন্য কেকের এই ফিলিংটার মধ্যে আপনারা যে কোনো কিছুই দিতে পারেন, মানে এখানে হুইপিং ক্রিমও দিতে পারেন জাস্ট, বা বেশি করে চকলেট গানাশও দিতে পারেন, অথবা নসিলা দিতে পারেন, কনডেন্স মিল্ক দিতে পারেন। আপনাদের ইচ্ছে মতো আপনারা এখানে তৈরি করে নিতে পারেন। তো আমি চকলেট গানাশ দিয়ে এটা তৈরি করে নিব। তো চকলেট গানাশটা খুব বেশি ঘন করব না, একটা পাতলা টাইপেরই গানাশ করব। তো এখানে আপনারা দেখলেন যে 20 গ্রাম মতো চকলেট নিয়েছি, আর এখানে হুইপড ক্রিম নিয়ে নিচ্ছি 40 গ্রাম। অর্থাৎ আমি যতটুকু চকলেট নিয়েছি তার ডাবল নিয়েছি হুইপড ক্রিম। এখন এই হুইপড ক্রিমটা আমি গরম পানির পাত্রের উপরে রেখে গরম করে নিব, কেননা আমার চকলেটটা গলানোই আছে। তাই গলানো চকলেটের ভেতরে যদি আমি সরাসরি এই ঠান্ডা হুইপড ক্রিম দেই তাহলে কিন্তু চকলেট গানাশটা ভালো হবে না, দলা পেকে যাবে। সেজন্য হুইপড ক্রিমটাকে আগে গরম করে নিয়েছি, এরপরে আমি চকলেটের ভেতরে দিয়ে নেড়ে চেড়ে নিব। আর এভাবে নেড়ে নিলেই খুব সুন্দর একটা গানাশ এখানে তৈরি হয়ে যাবে। আপনার চাইলে এখানে কিন্তু ঘন গানাশটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে সম্পূর্ণ গানাশটুকু কেকের ভেতরে দিয়ে দিব। আর আবারও বলছি, এখানে আমি এক ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেক নিয়েছি আর সেটাকে খুব ভালো মতো হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো এখানে সম্পূর্ণটাই দিয়ে দিলাম, এর থেকে বেশি লাগবে না, খুব বেশি দিলেও কিন্তু খেতে ভালো লাগে না। তো এটা দিয়ে খুব ভালো মতো এখন নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো আমি যতটুকু গানাশ তৈরি করে রেখেছিলাম সম্পূর্ণটাই লেগেছে। তবে আপনাদের কাছে যদি মনে হয় যে আরেকটুকু গানাশ লাগবে তাহলে আপনারা আরেকটু গানাশ বা চকলেট এখানে অ্যাড করে দিতে পারেন। তো খুব ভালো মতো আমি মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন, হাত দিয়ে এভাবে মন্ডের মতো তৈরি করা যাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে যে এটা রেডি। তো যাই হোক, এখন আমি ফ্রিজ থেকে বের করে এনেছি। এখন আমি কাঠি দিয়ে নিব।
এই ধরনের কাঠিগুলো আপনারা বেকিং শপেই পেয়ে যাবেন। আমি একবারে অনেকগুলো কিনে রেখেছিলাম, তো এই কাঠিগুলো আপনারা ইজিলি পেয়ে যাবেন যে কোনো বেকিং শপে। তো তিনটাতেই আমার কাঠি ভরে নেওয়া হয়ে গেছে। এখন যে আমি কেকটা রেডি করেছিলাম সেটা ভালো মতো চেপে চেপে দিয়ে দিচ্ছি। খুব বেশি উঁচু করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সিকেলসগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একটা ডিমের কেক থেকে মোটামুটি 6টা সিকেলস হয়। তো আমি এখানে 3টা রেডি করে নিয়েছি, আর যেটুকু বেঁচে গেছে সেটা দিয়ে আরও 3টা হবে, তো সেটা আমি পরে তৈরি করে নিব। যেটুকু চকলেট এখানে বেঁচে গিয়েছিল সম্পূর্ণটাই কিন্তু আমি উপরে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কেক দিয়ে যদি আমি 6টা সিকেলস তৈরি করতাম তাহলে মোটামুটি আমার এখানে 300 গ্রাম মতো চকলেট লাগতো। যেহেতু আমি 3টা তৈরি করেছি তাই আমার এখানে মোটামুটি 130 গ্রামেই হয়ে গেছে। আবারও আমি মোলটাকে একটু ট্যাপ করে নিচ্ছি। এরপর 5 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। 5 মিনিটের মধ্যেই কিন্তু এটা সেট হয়ে যাবে। 5 মিনিট পর ফ্রিজ থেকে বের করে এনেছি। এখন আমি মোল্ড আউট করে নিব। মোল্ড আউট করার সময় তাড়াহুড়ো করা যাবে না, একটু ধীরে আপনারা এটাকে মোল্ড আউট করে নেবেন, খুব ইজিলি কিন্তু বের হয়ে আসে। তো এই সিকেলসগুলো আমার অর্ডারের ছিল না, আমি এমনি থেকেই তৈরি করেছিলাম। তবে আপনারা যদি সেল করতে চান সেক্ষেত্রে এই কেক সিকেলসগুলো 120 থেকে 150 টাকা পর্যন্ত পার পিস হিসেবে রাখতে পারেন। 100 টাকার নিচে রাখা যাবে না, তাহলে কিন্তু লস হয়ে যাবে। 120 থেকে 150। আমি আর খরচটা দেখিয়ে দিলাম না। আপনারা যদি খরচটা বের করতে চান তাহলে এক ডিমের কেকের খরচটা আগে বের করবেন, তারপরে কতটুকু চকলেট ব্যবহার করেছেন তার একটা হিসেব করে নেবেন, তারপরে মোট খরচের 50% বা 100% লভ্যাংশ ও পারিশ্রমিকটা নির্ধারণ করলেই ইজিলি এর দামটা বের করতে পারবেন। তো যেটুকু চকলেট বেঁচে গিয়েছিল এটা উপর দিয়ে আমি জিগজ্যাগ করে দিয়ে তার উপরে কিছু সুগার বল দিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। তো এই তো আমার হলো কেক সিকেলসের ফাইনাল আউটকাম। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। কথা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।